বাঙালির প্রাণ বাঙালির উৎসব, ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস, প্রতিটি দানায় দানায় আনন্দ।
আবারও বড় সাফল্য পেল মহম্মদ বাজার থানার পুলিশ। শুক্রবার সন্ধ্যা নাগাদ শেওড়াকুড়ি মোড় এলাকায় হানা দিয়ে পুলিশ উদ্ধার করল বিপুল পরিমাণ বেআইনি লটারি। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর আসে যে ওই মোড়ে একটি লটারির দোকান থেকে দীর্ঘদিন ধরে অবৈধ লটারি চালানো হচ্ছে। খবর পেয়েই থানার অফিসাররা পরিকল্পনা করে অভিযানে নামে। হানা দিয়ে পুলিশ উদ্ধার করে আনুমানিক আড়াই কোটি টাকার লটারির টিকিট। অভিযানের সময় দোকানের মালিক তথা লটারি বিক্রেতাকে ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জেরায় সে স্বীকার করেছে, দীর্ঘদিন ধরেই সে এই লটারি ব্যবসার সাথে যুক্ত। তবে এই চক্রের পেছনে কে বা কারা জড়িত তা জানার জন্য তদন্ত শুরু করেছে মহম্মদ বাজার থানার পুলিশ। পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, আমরা বেআইনি লটারির বিপুল টিকিট বাজেয়াপ্ত করেছি, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। শুধু দোকানদার না নয়, এর সঙ্গে বড় কোনো চক্র জড়িত কিনা তাও খুঁজে দেখা হচ্ছে। প্রশাসনের এই অভিযানে এলাকায় স্বস্তি ফিরেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এভাবে অবৈধ লটারি বন্ধ হলে সমাজের বহু মানুষ প্রতারণা থেকে রক্ষা পাবেন।
গতকাল সন্ধ্যেবেলায় মহম্মদ বাজার থানার একটা আমরা ক্রেডিবল ইনফরমেশন পাই, সেই অনুযায়ী আমরা রেড করি। তো শেওড়াকুড়ি মোড় থেকে একটা লটারির দোকান থেকে আমরা প্রায় টু পয়েন্ট ফাইভ ক্রোর্সের লটারির টিকিট সিজ করি এবং যে লটারি বিক্রেতা আছে তাকে ওখান থেকে আমরা অ্যারেস্ট করি এবং স্পেসিফিক কেস তার এগেনস্টে রেজিস্টার করা হয়েছে।
আচ্ছা, আর কারা যুক্ত রয়েছে বা এই বিষয়ে কি কোনো এখন তদন্ত শুরু হয়েছে?
আর তদন্ত শুরু হয়েছে। কিছু যে আমরা যাকে অ্যারেস্ট করেছি তাছাড়াও আরও কিছু ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, সেগুলো আমরা ইনভেস্টিগেশনের পার্ট আছে এবং সেগুলো আমরা খতিয়ে দেখছি কারা আছে এবং তাদেরও যত তাড়াতাড়ি সম্ভব অ্যারেস্ট করা হবে।
এই লটারিগুলো কোথা থেকে আনা হয়েছিল স্যার, কিছু জানা গেছে?
এই লটারিগুলো মেনলি ঝাড়খণ্ডের লটারি আছে এবং এখান থেকে বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউট হতো। তো আমরা দেখছি এদের ফরওয়ার্ড লিঙ্কেজ কারা আছে এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ কারা আছে।